নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নাম। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আজ আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের দ্বিতীয় ভাগের 31 নম্বর অধ্যায় থেকে শ্রবণ করব। শ্লোক নাম্বার 4, শ্লোক নাম্বার 4। চতুর্বিধাবত সপ্ত পঞ্চভীক্ষুদ্ভব ষড়ভীলি জরায়ুনাবীত কুক্ষৌ ভ্রাম্যতি দক্ষিণে। নিখুঁত ভাবে মাতৃগর্ভে সন্তান কিভাবে আস্তে আস্তে বড় হয় নিখুঁত ভাবে বলা হচ্ছে। চতুর্ভি মানে 4 মাসের মধ্যে ধাতবহ উপাদান সমূহ, 4 মাসের মধ্যে শরীরের উপাদান সমূহ বিকশিত হয়। সপ্ত সাত পঞ্চভি 5 মাসের মধ্যে ক্ষুত্রিত ক্ষুধা তৃষ্ণা, 5 মাসের মধ্যে ক্ষুধা তৃষ্ণা আর উদ্ভব উদয় হয়। ষড়ভি 6 মাসের মধ্যে জরায়না গর্ভবেষ্টনের দ্বারা বীত আবৃত কুক্ষৌ উদরে ভ্রাম্যতি ভ্রমণ করে দক্ষিণে ডান পাশে, একদম নিখুঁত অনুবাদ শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি। গর্ভধারণের 4 মাসের মধ্যে আমরা গতকাল 3 মাস পর্যন্ত শুনলাম, 3 মাসের মধ্যে নখ হয়, নখ আরো কি কি হয় সেগুলি আমরা গত শ্লোকে শুনেছি। গত শ্লোকটা আরেকবার পড়ি। বলা হচ্ছে 1 মাসের মধ্যে তার মস্তক গঠিত হয়, 2 মাসের মধ্যে তার হাত পা এবং অন্যান্য অঙ্গ গঠিত হয়, 3 মাসের মধ্যে তার নখ, আঙুল, লোম, অস্থি, চর্ম প্রকাশিত হয় এবং সেই সঙ্গে জননেন্দ্রিয় ও দেহের ছিদ্রগুলি 9টা ছিদ্র প্রকাশিত হয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মুখ ও পায়ু প্রকটিত হয়। চক্ষু, নাক, কান, মুখ ও পায়ু প্রকটিত হয়।
এটা গেল আমরা 3 মাস, 3 মাস পর্যন্ত শুনলাম, এবং আজকে আমরা শুনছি 4 মাস। মাতৃগর্ভের সন্তান যখন 4 মাস বয়স হয় তখন তার শরীরে 7 রকমের ধাতু উৎপন্ন হয়, সপ্ত ধাতু, এবং সেগুলি থেকে তৈরি হচ্ছে ত্বক, মাংস, রক্ত, মেদ মানে যেটাকে আমরা বলি চর্বি, চর্বি, অস্থি মানে হাড্ডি, মজ্জা হাড্ডির ভিতরে যে থাকে মজ্জা, এবং শুক্র বীর্য। এই সপ্ত ধাতু তৈরি হয় 4 মাস বয়সে। মাতৃগর্ভে সন্তান যখন 4 মাস বয়স লাভ করে তখন এই সপ্ত ধাতুর উৎপত্তি হয়। পঞ্চমাসের মধ্যে তার ক্ষুধা এবং তৃষ্ণার অনুভব হতে শুরু করে। 4 মাস বয়স পর্যন্ত তার ক্ষুধা তৃষ্ণা নাই। তাহলে সে কিভাবে খাবার পায় না, মায়ের শরীর থেকে যে একটা যে নাভির মধ্যে যে একটা পাইপ, নাড়ি, হ্যাঁ, নাড়ির যোগ থাকে। মা যা খায়, মা জল খেলে সে জল পাবে, মা যা খাবে তার রসটা সে পাবে। মা যদি ভাত খায় বা অন্ন খায়, সেটার যে রস সেটা সন্তান পাবে। মা যদি দুধ খায়, সেই দুধের যে সারাংশটা সেটা সন্তান পাবে। হ্যাঁ, তার পিপাসা লাগবে না, 4 মাস বয়স পর্যন্ত তার পিপাসাও লাগবে না, তার ক্ষুধাও লাগবে না। কিন্তু এখানে বলা হচ্ছে 5 মাস বয়স, যখন তার 5 মাস বয়স হবে তখন তার খিদাও লাগবে, তৃষ্ণাও লাগবে। এটা আমারও হয়েছিল, আপনারও হয়েছিল, আপনাদেরও হয়েছিল মাতৃগর্ভে। তারপরে 6 মাসে কি হয়? 6 মাসে সে ওই মার একদিকে হলো ডান হাতের দিকে, আরেকদিকে বাঁ হাতের দিকে। সে প্রথমে থাকে বাঁ হাতের দিকে, তারপরে আস্তে আস্তে ডান হাতের দিকে সে ঘুরে যায় 6 মাস বয়সে। একদম নিখুঁত বলে দিচ্ছে। এখানে তো বলতে পারতো যে বাম দিকে ঘুরে, না, বলা হচ্ছে ডান দিকে, দক্ষিণ কুক্ষে ভ্রমণ করে। হ্যাঁ, বাচ্চাটা তখন মাতৃগর্ভে বাঁ পাশ থেকে ডান পাশে চলে যায় ঘুরে ঘুরে, এবং মা সেটা টের পায়, মা টের পায়, মা বলে যে বাচ্চাটা কিন্তু যাচ্ছে, ঘুরছে, বুঝতে পারে। শিশুর দেহ যখন 6 মাসের পর পূর্ণরূপে গঠিত হয় তখন শিশুটি ছেলে হলে, ও আবার প্রভুপাদ আরো ব্যাখ্যা করছেন, শিশুটি যদি ছেলে হয় 6 মাস বয়সে ডান দিকে যাবে, আর শিশুটি যদি মেয়ে হয় 6 মাস বয়সে বাঁ দিকে যাবে।
তো ডাক্তার, আজকাল লোকে ডাক্তারকে দিয়ে পরীক্ষা করায়, দেখেন তো এটা ছেলে না মেয়ে, কিন্তু এখানে বলেই দিয়েছে 5 মাসের বয়সে বুঝতে পারবে। হ্যাঁ, 6 মাস, 6 মাসে, 6 মাসে বোঝা যাবে। যদি ছেলে হয় তাহলে যাবে ডান দিকে, আর যদি মেয়ে হয় তাহলে যাবে বাঁ দিকে, ওই গর্ভের বাঁ দিকে চলে যাবে। এই জন্য মেয়েদের একটা নাম বলে না, বামা। বামা মানে তাদের বাঁ দিকটা পছন্দ, বামা, বাম দিকে তাদের শক্তি বেশি, আর ছেলেদের ডান দিকে শক্তি বেশি। এই জন্য মাতৃগর্ভ এটা আমরা ইঙ্গিত পাই যে যখন 6 মাস বয়স হয়, যদি সে ছেলে হয় সে মাতৃগর্ভের ডান দিকে যাবে, ঘুরে যাবে, আর যদি সে মেয়ে হয় তাহলে মাতৃগর্ভের বাঁ দিকে যাবে। সে ডাক্তারের বাবা, সব লেখা আছে কোন মাসে কি হয়। হ্যাঁ, তো কপিল দেব যখন তিনি আজ থেকে হাজার হাজার বছর আগে, সত্যযুগের লক্ষ লক্ষ বছর আগে তিনি এসব কথা বলে গেছেন, লক্ষ লক্ষ বছর আগে। এবার 5 নম্বর শ্লোক। মাতৃ জগধান্ন পনাদৈর আদ্য এতদ ধাতুর অসন্মতে শেতে বীটমূত্রয় গর্তে সজন্তু জন্তু সম্ভবে। বলছে মাতৃভুক্ত অন্নপানাদির দ্বারা সেই ভ্রূণ বর্ধিত হতে থাকে। মা যা খাবে, মা যা খাবে সেই খাবারে সেই বাচ্চার শরীর বড় হবে। বাচ্চার স্বাস্থ্য নির্ভর করবে মা কি খাবে তার উপর। মা যদি ভালো খাবার খেতে পারে বাচ্চা স্বাস্থ্য ভালো হবে। মা যদি খেতে না পারে ঠিক মতো স্বাস্থ্য, ওই যে অনেক সময় রোগা বাচ্চা জন্মায় না, মা ঠিক মতো খেতে পারেনি। হ্যাঁ, এবং সব রকম কৃমিকীটের উৎপত্তি স্থল সেই মাতৃগর্ভে অনেক পোকা থাকে, এটা আমি দেখেছি ভিডিওতে। ভিডিওতে পোকাগুলি বাচ্চার উপর, মাতৃগর্ভে যে বাচ্চা থাকে তার উপরে হাঁটে, হেঁটে বেড়ায়। তো বাচ্চা হাতও নাড়তে পারে না, পাও নাড়তে পারে না, কষ্ট পায়, কষ্ট পায়, সহ্য করে, কি করবে, ভগবানের কৃপায় সহ্য করে। এবং অত্যন্ত জঘন্য সেই মলমূত্রের গর্তে তাকে থাকতে হয়। কারণ মাতৃগর্ভটা কোথায়? যেখানে মলমূত্র জমা হয় সেখানে, যে জরায়ু বলা হয় না, সেটা কোথায়? সেটা যেখানে মলমূত্রের ভাণ্ড সেখানে। তো সেই মলমূত্রের ভাণ্ডের মাঝখানে সে নীল ডাউন হয়ে সে বসে থাকে, হ্যাঁ, মাথা নিচু করে বসে থাকে। হ্যাঁ, তারপরে পরের মাসে কি হবে তাও আমরা শুনবো।
মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, আপ্যায়নী নামক নারী মাতার অন্ত্রের সঙ্গে শিশুকে যুক্ত। সন্তানের নাভিতে যে নারীটা, মার শরীর থেকে যে নারীটা সন্তানের নাভিতে যুক্ত হয়, সেই নারীটার নাম হচ্ছে আপ্যায়নী। মার্কণ্ডেয় পুরাণে লেখা আছে। দেখুন, আমাদের শাস্ত্রে সব আছে, সব আছে। এবং এই নালীর দ্বারা গর্ভস্থ শিশু মাতার ভুক্ত খাদ্যদ্রব্য গ্রহণ করে। মা যা খাবে ওই সন্তান সেটা ওই নালীর মাধ্যমে, যে আপ্যায়নী নারী, আপ্যায়নী নারীর মাধ্যমে সেই রসটা পাবে। এখন অনেক সময় অনেক খাবার হয়তো ভালো নয়, খাবার, সেইগুলি মা খায়, বাচ্চা তখন ছটফট করে। কি করবে? বাচ্চার শরীরের ভিতরে যখন সেই রস অনিচ্ছাকৃত ভাবে সন্তানের শরীরে যখন সেই রস প্রবেশ করে, তখন সন্তান সেই রসের জ্বালা সহ্য করতে পারে না। আর উপযুক্ত রস হলে সন্তানের কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন রসটা যদি কটু হয় বা সহ্যের বাইরে চলে যায়, সন্তান তখন ছটফট করে। এইভাবে শিশু মাতার অন্ত্রের দ্বারা পুষ্ট হয়ে গর্ভে দিন দিন বর্ধিত হতে থাকে। মার্কণ্ডেয় পুরাণে জঠরস্থ শিশুর অবস্থা সম্বন্ধে যে বর্ণনা করা হয়েছে তা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে পুঙ্খানুপুঙ্খরূপে মিলে যায়। মার্কণ্ডেয় পুরাণে এই 10 মাস 10 দিন মাতৃগর্ভে সন্তান কিভাবে পুষ্ট হয় সব লেখা আছে। এবং দেখা গেছে মার্কণ্ডেয় পুরাণে যা লেখা আছে আধুনিক বিজ্ঞানের সঙ্গে সেটা 100 ভাগ মিলে যাচ্ছে। এইভাবে বোঝা যায় যে পুরাণের প্রামাণিকতা কখনো অস্বীকার করা যায় না। সুতরাং যারা বলে পুরাণগুলি এগুলি বৈদিক গ্রন্থ নয়, বেদ নয়, এগুলির মধ্যে ভুল ভ্রান্তি আছে, এগুলি কাল্পনিক, কিন্তু এর দ্বারা প্রমাণ হচ্ছে পুরাণগুলি কাল্পনিক নয়। আমরা যে দশবিধ নাম অপরাধ সকালবেলা শ্রবণ করি, বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের মহিমাকে কাল্পনিক বলে মনে করা, তাই না? ওই কাল্পনিক নয়, কাল্পনিক বলে মনে করলে শাস্ত্রের প্রতি শ্রদ্ধা আসবে, আর কাল্পনিক যে নয় সেটা আধুনিক বিজ্ঞানের দ্বারা প্রমাণ হয়ে গেছে, যা মায়াবাদীরা কখনো কখনো করার চেষ্টা করে। মায়াবাদীরা মনে করে যেগুলি কাল্পনিক। শিশু যেহেতু সম্পূর্ণরূপে মাতৃভুক্ত অন্নের উপর নির্ভর করে, তাই গর্ভ অবস্থায় মায়ের আহারের মধ্যে অনেক বাধ্যবাধকতা থাকে। যেহেতু শিশুর শরীরটা নির্ভর করে মার খাবারের উপর, তো মা যদি উগ্র খাবার খায় তাহলে শিশু উগ্র হবে।
ওই জন্য ওই সময় সাত্ত্বিক খাবার খেতে হবে। পেঁয়াজ রসুন খাওয়া চলবে না, মাশরুম খাওয়া চলবে না, মাছ মাংস খাওয়া চলবে না। হ্যাঁ, তাহলে শিশুর তো প্রোটিন হবে না, আর শিশুর ক্ষতি হয়, শিশুর ক্ষতি হয়। কেন? মারোয়ারিদের যে সন্তানগুলি হয়, মারোয়ারিদের স্বাস্থ্য আমি Mayapur এ দেখেছি, মারোয়ারিদের স্বাস্থ্য খুব সুন্দর, খুব সুন্দর স্বাস্থ্য। হ্যাঁ, তো অনেক, যেমন আমাদের নরেন্দ্র মোদী কি খায়? নিরামিষ, তার মাও নিরামিষ খেত। গুজরাটের তো বেশিরভাগই নিরামিষ, গুজরাট। তো এদের স্বাস্থ্য তো ভালো, চমৎকার স্বাস্থ্য। নরেন্দ্র মোদীর মা মৃত্যুর আগে পর্যন্ত কাজ করেছে, মৃত্যুর আগে পর্যন্ত শক্ত ছিল। তো তারা তো নিরামিষ খেয়েই শক্ত ছিল, নিরামিষ খেয়েই শক্ত ছিল। এই জন্য গর্ভাবস্থায় মার খাবারে কিছু বিধিনিষেধ থাকবে, এটা খাবে না, এটা খাবে, এরকম কিছু নিয়ম থাকে। যেমন বেশি লবণ খাওয়া চলবে না। সন্তান যখন গর্ভে থাকে তখন বেশি লবণ খাওয়া চলবে না, বেশি ঝাল খাওয়া চলবে না, পেঁয়াজ রসুন খাওয়া চলবে না ইত্যাদি গর্ভবতী মায়ের আহার করা নিষেধ। আজকাল মানে কোথায়? মানে না। আমি এক প্রফেসরের, কলেজের প্রফেসর বাড়িতে গেছিলাম, তো প্রফেসর মুখটা ভারী, প্রফেসরের মুখটা ভারী। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? কি বলবো, ঘরের কথা বলতেও লজ্জা করে, এ আমার ছেলে এর মাকে আজকে খুব পিটিয়েছে, নিজের ছেলে মাকে পিটিয়েছে। হ্যাঁ, তো এরা গর্ভ অবস্থায় কি খেয়েছে খোঁজ নিলে বোঝা যায়, হয়তো খুব পেঁয়াজ রসুন খেত, মাছ মাংস খেত। এরা বাইরে এসে জন্মের পরে এরা উগ্র হয়ে, আজকাল উগ্র সন্তান পিতামাতাকে সম্মান করতে চায় না, মানতে চায় না। তো বেশিরভাগই গর্ভে থাকাকালেই এরা মা উত্তেজক খাবার খেত, ওই সমস্ত উত্তেজক খাবারের ফলে হ্যাঁ এরাও এরকম অসুরের মতো হয়ে যায়। কারণ শিশুর শরীর অত্যন্ত কোমল এবং এই প্রকার উগ্র খাদ্য সে সহ্য করতে পারে না। বৈদিক স্মৃতিশাস্ত্রে সে সম্বন্ধে সাবধানতা অবলম্বন করার এবং বাধ্যবাধকতার নির্দেশ দেওয়া হয়েছে। গর্ভবতী মাতার পক্ষে সেইগুলি পালন করা অত্যন্ত লাভজনক। কিন্তু আধুনিক মহিলারা তো এসব মানে না। তো যেহেতু মানে না, সন্তানগুলো এক একটা সেরকম বদমাইশ হয়ে যায়। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি সমাজে উত্তম শিশুর উৎপাদন করার জন্য কত সাবধানতা অবলম্বন করতে হয়। সাবধান না থাকলে উত্তম শিশু জন্মাবে না। হ্যাঁ, গরু ছাগল অসুর জন্মাবে। হ্যাঁ, সমাজের উচ্চ বর্ণের মানুষদের জন্য মৈথুনের পূর্বে গর্ভাধান সংস্কার বাধ্যতামূলক ছিল।
হ্যাঁ, যে কি দশবিধ সংস্কার, হ্যাঁ, প্রথম সংস্কার হচ্ছে গর্ভধান সংস্কার। জন্মের আগে একটা যজ্ঞ হয়, সেই যজ্ঞের মধ্যে শুদ্ধ জীবাত্মাকে নিমন্ত্রণ করা হয়, বৈষ্ণব সেবা হয়, অগ্নিহোত্র যজ্ঞ হয়, ভগবানের কাছে ভোগ লাগিয়ে বৈষ্ণবদেরকে প্রসাদ খাওয়াতে হয় এবং 64 মালা জপ করতে হয়। সেটা গর্ভধারণের আগেই, গর্ভধারণের আগেই এইভাবে উন্নত আত্মাকে নিমন্ত্রণ করা হয়। হ্যাঁ, এই জন্য গর্ভধান সংস্কার বাধ্যতামূলক ছিল এবং তা অত্যন্ত বিজ্ঞানসম্মত। বৈদিক শাস্ত্রে গর্ভাবস্থায় অন্য যে সমস্ত বিধি অনুমোদন করা হয়েছে তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতামাতার প্রধান কর্তব্য হচ্ছে সন্তানের তত্ত্বাবধান করা, কারণ যথাযথভাবে শিশুর তত্ত্বাবধান করা হলে সমাজে সুসন্তানে পূর্ণ হবে, যারা সমাজ, দেশ এবং সমগ্র মানব জাতির শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে পারে। গর্ভ থেকে যদি সুসন্তান উৎপাদনের যে পরিকল্পনা শাস্ত্রে দেওয়া হয়েছে সেটা যদি মানা হয় তাহলে সন্তানের সমাজে শান্তি আসবে। হ্যাঁ, না হলে যেমন আজকাল আমরা দেখি মন্ত্রী কোটি কোটি টাকা চুরি করে, মন্ত্রী কোটি কোটি টাকা চুরি করছে, তাহলে সমাজে কি করে শান্তি আসবে? এই সমস্ত সন্তানদের পিতামাতারা তারা যখন গর্ভে ছিল কোনো বিধিনিষেধ কিছু পালন করে, কোনো বিধিনিষেধ পালন করে, যারা খুব সুন্দরভাবে বিধিনিষেধ পালন করতেন, হ্যাঁ, যেমন প্রভুপাদের বাবা এমন একজন সন্তানের জন্ম দিলেন যে সারা পৃথিবী কাঁপিয়ে দিল। তো প্রভুপাদের বাবা ছিলেন শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব, তিনি প্রসাদ ছাড়া কিছু খেতেন না। হ্যাঁ, প্রতিদিন পূজা করতেন, প্রতিদিন চৈতন্য চরিতামৃত পাঠ করতেন। হ্যাঁ, আমাদের শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ বলেন, গৃহস্থ জীবন তখনই সার্থক যদি গৃহস্থের সন্তান গুরুদেব হতে পারে। গৃহস্থের সন্তান যদি আচার্য হতে পারে, গুরুদেব হতে পারে, তাহলে গৃহস্থ হওয়া সফল। হ্যাঁ, যেমন শ্রী সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের সন্তান হয়ে গেলেন গুরুদেব শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। শ্রী সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের সন্তান হয়ে গেলেন এক মহান জগৎগুরু শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। ঠিক সেরকম আমাদের প্রভুপাদের বাবার যে পুত্র প্রভুপাদ, তিনিও হয়ে গেলেন জগৎগুরু। ওই ধরনের গৃহস্থের জীবন সার্থক। কিন্তু তারা সকলেই ছিলেন শুদ্ধ বৈষ্ণব। শুদ্ধ বৈষ্ণবের গর্ভে শুদ্ধ বৈষ্ণব সন্তান উৎপন্ন হয়, গুরুদেব উৎপন্ন হয়। আর এছাড়া সব ওই টাকা চোর, হ্যাঁ, অমুক চোর তমুক চোর, হ্যাঁ, কোটি কোটি টাকা চুরি করে ফেলছে মন্ত্রী, কোটি কোটি টাকা। তো এদের জন্মের সময় দোষ, জন্মের সময় এই সমস্ত বিধিনিষেধ, শাস্ত্রে যে আহারের উপর নিষেধ, চাল চলন সবকিছু বলা হচ্ছে। গর্ভে যখন সন্তান থাকে মার কর্তব্য প্রতিদিন হরিকথা শ্রবণ করা। হ্যাঁ, কিন্তু আজকাল করে কি, আজকাল করে কি, কিছুদিন আগে দেখেছিলাম এখানে একজন ছিল গর্ভে সন্তান, একদিনও এসে মন্দিরে হরিকথা শুনতে দেখলাম না, দেখলাম। যাই হোক, গর্ভের সন্তান যেমন প্রহ্লাদ মহারাজ যখন মাতৃগর্ভে ছিলেন, নারদ মুনি হরিকথা বলতেন, প্রহ্লাদ মহারাজের মাও শুনতেন, আর গর্ভে থেকে সন্তানও শুনতে পেতেন। মা ভুলে গেছেন কিন্তু সন্তান ভুলেননি। মাতৃগর্ভে মেমোরি খুব প্রখর থাকে। হ্যাঁ, এবং তখন যারা ভাগ্যবান তাদের নারায়ণের দর্শন হয় মাতৃগর্ভে। হ্যাঁ, এবং নারায়ণের কাছে প্রার্থনা করে যে প্রভু আমাকে এই মাতৃগর্ভ থেকে ছুটি দাও, যাতে গিয়ে আমি তোমার ভজনা করতে পারি। অজীব বলিয়া আসি সংসার ভিতরে, করিয়া রহিনু আমি অবিদ্যার ভরে। আমরা অনেকেই কৃষ্ণের কাছে বলে এসেছি যে কৃষ্ণ, বহু জন্ম ধরে তোমার ভজনা করলাম না, তবে এবার সুযোগ দাও, এবার তোমাকে কথা দিচ্ছি যে পৃথিবীতে গিয়ে তোমার ভজনা করব। কিন্তু পৃথিবীতে এসে প্রথম যখন চিনির জলের ফোঁটাটা মুখে পড়ে, আহ, আস্তে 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 সে ভুলতে থাকে, ভুলতে থাকে, ভুলতে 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 আরেকটু বড় হয়, হ্যাঁ, সব অখাদ্য কুখাদ্য খেতে শুরু করে এবং আকাম কুকাম করতে শুরু করে। হ্যাঁ, সেইভাবে আস্তে আস্তে ভগবানকে ভুলে যায়। হ্যাঁ, কিন্তু যারা ভাগ্যবান তারা জন্মের পরেও হ্যাঁ, ভগবানের প্রতি তাদের মতিগতি থাকে। তার জন্য পিতামাতাও দায়ী। পিতামাতাও শিশুকাল থেকে সন্তানকে সময় দেয় না, মোবাইলে 3 ঘন্টা দিয়ে দেবে, 4 ঘন্টা দিয়ে দেবে, সন্তান কাছে গেলে মোবাইলে সময় দেবে, সন্তানকে সময় দেবে না। সন্তানকে সময় না দিলে সন্তান কি শিখবে? আর যারাও বা সময় দেয় কি, ওই দেখ ওই টেলিভিশনে কি দেখাচ্ছে দেখ, আরে মহাভারত শোনাও, রামায়ণ শোনাও, গীতা শোনাও, তাহলে কাজ দেবে। তাকে জব শেখাও, তাহলে কাজ দেবে। হ্যাঁ, না হলে সে অসুর হয়ে বড় হবে। আর তাই হচ্ছে আজকাল। হ্যাঁ, এটাই গীতায় বলা হয়েছে বর্ণসংকর। হ্যাঁ, বর্ণসংকর। হ্যাঁ, ব্রাহ্মণের ছেলে আর ব্রাহ্মণ হচ্ছে না, ক্ষত্রিয়ের ছেলে আর ক্ষত্রিয় হচ্ছে না। উচ্চ বর্ণের ছেলেগুলি হ্যাঁ, জন্মের পর থেকেই কুপথে ধাবিত হচ্ছে। এই জন্য কলিযুগে কলৌ শূদ্র সম্ভব, কলিযুগে শুধু শূদ্র। তো এখন 6 নম্বর শ্লোকে আর যাচ্ছি না, আমরা আগামীকাল 6 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব।
খুব সুন্দর বর্ণনা, একের পর এক দেখবেন একেবারে নিখুঁত বর্ণনা, যেটা আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলে যাচ্ছে। তো কারো যদি কিছু প্রশ্ন থাকে, এখানে রয়েছে রিয়া বাউরি, চন্দ্রাবতী, বৃন্দা দেবী দাসী, অনিমা বাউরি, জয়শ্রী মন্ডল, ঐশ্বর্য রেবতী দেবী দাসী, বাণী মন্ডল। আজকে আমি খুব আনন্দিত, কারণ তোমরা অনেকেই আমাকে উৎসাহিত করেছ। তো তোমাদের প্রশ্ন থাকলে আনমিউট করো, আনমিউট করে প্রশ্ন করো। আপনাদের কারো কিছু প্রশ্ন আছে? প্রশ্ন না থাকলে আমি রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি।